সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আমরা কিন্তু এই মুহূর্তে উপস্থিত আছি নাটোর লালপুর আরামবাড়িয়া বাজারের পাশে। আমাদের বাদল মাস্টার ভাই কিন্তু এইখানে বারো হাজার পাঁচশো টাকার টিকিটে মাছ মারা এক বিশাল আয়োজন করেছে। এইখানে কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অভিজ্ঞমান শিকারীরা কিন্তু মাছ শিকারের উদ্দেশ্যে এইখানে এসেছে। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী ভাই কিন্তু কাতল মাছের জন্য টোপ তৈরি করছে। এটা হচ্ছে কাতল মাছ ধরার জন্য সর্বোচ্চ ভালো একটি টোপ। আর তার পাশেই দেখতে পাচ্ছেন সুন্দরভাবে কিন্তু হাঁড়ি লাগাইছে রস খাওয়ার জন্য। এদিকে আমাদের শিকারী ভাইরা কিন্তু বড়শি ফেলে একদম বসে আছে তারা মাছ শিকারের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারীরা কিন্তু এইখানে একদম বিগ সাইজের মাছ শিকার করছে। আমরা এই মুহূর্তে উপস্থিত আছি নাটোর লালপুর আরামবাড়িয়া বাজারের পাশে। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু বিভিন্ন অভিজ্ঞ শিকারীরা কিন্তু এসে এখানে বসে ছিপ ফেলাইছে বারো হাজার পাঁচশো টাকার টিকিটে। দেখতে পাচ্ছেন পুকুরটা কিন্তু অনেক বড়, দেখতেও কিন্তু অনেক সুন্দর, জায়গাটাও কিন্তু অনেক সুন্দর, চারিদিকে নিরিবিলি, অনেক লোকই মাছ শিকার করতে আসছে। আমাদের সাদেক কাকা কিন্তু এইখানে একটি মাছ হিট করেছে, সেটাই কিন্তু দেখাবো এটা কেমন সাইজের মাছ হয়। সাদেক কাকা সহকারী কিন্তু নেট নিয়ে চলে আসছে, হয়তো তারা ভাবছে অনেক বড় সাইজের একটি মাছ, সেটাই কিন্তু আমরা দেখব কেমন সাইজের মাছ আজকে বারো হাজার পাঁচশো টাকায় তারা হিট করে। আর এই পুকুরে সর্বোচ্চ বড় হিট কত বড় হয় সেটাই কিন্তু দেখাবো।
ভাই এই জায়গায় চেয়ার পাওয়া যাচ্ছে না ভাই, চেয়ার গুলো অবশ্যই নিয়ে আসবেন।
মাছটি কিন্তু অনেক সুন্দরভাবে নেট করার চেষ্টা করছে আমাদের অভিজ্ঞ শিকারী।
পনেরো নম্বর সিটে একটা আছে, আরো তো পাঁচ আটটি লাগবে ভাই।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটি রুই মাছের বাচ্চা হিট করছে আমাদের সাদেক ভাইয়ের ছিপে।
যে যেখানে নেবেন অবশ্যই সাথে কিনতে আসবেন চেয়ার আবার।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি মাছ হিট হয়েছে। এদিকে দেখতে পাচ্ছেন আমাদের সাদেক ভাইয়ের উস্তাদ অভিজ্ঞ শিকারী, সে কিন্তু আরো একটি মাছ হিট করে ফেলেছে। মাশাআল্লাহ, আহ একদম কষা কষা মাছ হিট করছে গো। বিগ সাইজের একটি মাছ হিট করছে আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী।
দেখি কেমন সাইজের মাছটি হিট করছে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সাদেক ভাই সহকারী।
সবচেয়ে বড় হিট নাকি ভাই? সবচেয়ে বড় আছে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ, মাছটি অনেক বড় সাইজের হবে। বারো হাজার পাঁচশো টাকার টিকিটের মাছ। আজকের ভিডিওতে আপনারা শুধু খালি মাছ হিট করাই দেখাবো। অনেক সুন্দর সাইজের মাছ হিট করে ফেলেছে। এদিকে আরও একটি হিট করে ফেলেছে আমাদের অভিজ্ঞ শিকারী। আমরা শুধু কিন্তু আপনাদের মাছ হিট করাই দেখাচ্ছি। দেখতে পারছেন একটি সিলভার কাপের বাচ্চা হিট করছে আমাদের অভিজ্ঞ শিকারী। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু শিকারীরা এসে এই জায়গা মাছ শিকার করছে। এখানে বেশিরভাগই আমাদের পাবনার শিকারী আছে। আরও একটি মাছ কিন্তু হিট হয়ে গেছে। আমরা কিন্তু শুধুই আজকের ভিডিওতে আপনাদের মাছের হিট করা দেখাবো।
মাছই হয় আর কি হয় ওই ভাই পুকুরে
দেখে কিন্তু বোঝা যাচ্ছে মোটামুটি একটি ভালো সাইজের মাছই হবে।
আমি ফেলা। হ্যাঁ, ওই তো এই এই তো মাছ, কি মাছ আবার আলাদা করে হলো।
দেখি, মাশাআল্লাহ, বিগ সাইজের একটি মাছ হিট করছে। ওয়াও, একটি মিরকি মাছ হিট করছে, বিগ সাইজের মাছ।
দুয়ারে ওটা লাগবে তাই।
মাশাআল্লাহ, বারো হাজার পাঁচশো টাকার টিকিটে কিন্তু আজকে এই ধরনের মাছই সর্বোচ্চ বেশি হিট হচ্ছে। এইসব মাছ আসলে হিট করতে নেটের প্রয়োজন হচ্ছে না তেমন, কারণ মাছগুলা সাইজ সর্বোচ্চ তিনশো থেকে পাঁচশো গ্রাম হবে। তো এই সাইজের মাছগুলা বসে ছেপেই কিন্তু চলে আসে বেশিরভাগ। এদিকে আমাদের আরও দুই তিনটা অভিজ্ঞ শিকারী কিন্তু একসাথে হিট হয়ে গেছে। দেখতে পারছেন দুইজনের ছিপেই কিন্তু মাছ। এটা কি আসে দেখা যাক, মনে হচ্ছে ছোট সাইজের একটি মাছ হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিগ সাইজের একটি রুই মাছের বাচ্চা হিট হয়েছে। আসলে রুই মাছ দেখলেই কেমন যেন মনটা ভরে ওঠে। হুম, দেখছেন রুই মাছের বাচ্চা কিন্তু হিট করে ফেলেছে আমাদের পাবনার অভিজ্ঞ শিকারী। নাটোর লালপুর আরামবাড়িয়া বাজারের পাশে মাছ শিকারের এক বিশাল আয়োজন করেছে আমাদের বাদল মাস্টার।
দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে কিন্তু অনেক অভিজ্ঞ শিকারীরা এইখানে মাছ শিকার করতে আসছে। দেখি কেমন সাইজের মাছ তারা হিট করে, সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করব। দেখি আমাদের দুইটা ভাইয়ের কিন্তু এখানে মাছ হিট হয়েছে, দেখি কেমন সাইজের মাছ তারা হিট করেছে সেটাই কিন্তু দেখাবো। দেখি ভাই কেমন মাছ হিট করে। নেট যেহেতু বের করতেছে, মাছটি অনেক বড় সাইজেরই হবে। দেখা যাক কি সাইজের মাছ হয়।
এক কালায় ঢুকিছে।
ও, মাছটি সুন্দরভাবে নেট হয়েছে। অনেক বড় একটি রুই মাছ হিট হয়েছে, আনুমানিক পাঁচশো থেকে ছয়শো গ্রাম হয়ে যাবে। বারো হাজার পাঁচশো টাকার টিকিটে আসলে এই মাছগুলাই সম্ভব। আপনারা অনেকেই আবার বলতে পারেন যে ভাই আগের ভিডিওর মাছগুলো তো সর্বনিম্ন ছিল দশ কেজি, পাঁচ কেজির নিচে পুকুরে কোনো মাছই ছিল না। তো আগের বারকার ভিডিও ছিল আর রাজশাহী পঁয়ষট্টি হাজার টাকার টিকিট। আসলে পঁয়ষট্টি হাজার টাকার টিকিট যদি আপনারা বারো হাজারের সাথে তুলনা করেন তাহলে কি হয়?
সুই বলে থেকে আগে খুল দিতে হয়, কে ভেবে সুই বল থেকে খুল দিলে
আমরা রাজশাহী গিয়েছিলাম রাসেল ভাইয়ের পুকুর, ভাই ভাই ফিশিং জোন, পঁয়ষট্টি হাজার টাকার টিকিটে তারা কেমন মাছ শিকার করছে সেই বিষয়ে কিন্তু আমার ইউটিউব চ্যানেল পাবনা ফিশিংয়ে অনেক ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসতে পারেন। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের অভিজ্ঞ শিকারী অনেক বড় একটি রুই মাছ হিট করেছে। মাছটির ওজন আনুমানিক ছয়শো থেকে সাতশো গ্রাম হবে। তারা আসছে পাবনা মেরিল বাইপাস থেকে, তারা পাঁচজন আসছে একসাথে মাছ শিকার করতে। ওদিকে আরও এক ভাই কিন্তু কাতল মাছের টোপ থ্রো করছে। দেখতে পাচ্ছেন কাতল মাছের টোপ অনেক সুন্দরভাবে তারা মাছটি তোলার চেষ্টা করছে।
ছাড়েনি হয় নাই।
দেখি আমাদের অভিজ্ঞ শিকারী কি মাছ তোলে। যে পরিমাণ তারা নেট নেট করছে, এখানে কিন্তু সর্বোচ্চ বেশি মাছ আজকে হিট হচ্ছে। পুকুরের চার সাইড দিয়ে কিন্তু অনেক শিকারীরাই বসছে। এইখানে মোট সাতান্ন জন শিকারী বসছে।
তার মধ্যে এই সাইডে সর্বোচ্চ বেশি হিট হচ্ছে, কারণ এই সাইডে রোদ বেশি। আপনারা যারা জানেন যে অভিজ্ঞ শিকারী, তারা কিন্তু জানেন যে যে সাইডে পানি ঠান্ডা বা শ্যামা থাকে, ওই সাইডে কিন্তু তেমন মাছ কিন্তু শিকার হয় না। এদিকে আমাদের সাদেক কাকা দেখতে পাচ্ছেন লাড্ডু টোপ কিন্তু থ্রো করছে। এই লাড্ডু টোপ অনেক বড় বড় কিন্তু কাতল মাছ ধরা পড়ে। দেখেন সে কিভাবে টোপটি থ্রো করে।
মারেন মারেন মারেন, আল্লাহ ভরসা, এই তবে উঠবেন নেন, মারেন।
দেখতে পাচ্ছেন একটা টোপে কিন্তু দুই আড়াইশো টাকা খরচ যায়।
তো তো দিয়েছেন হচ্ছে কাতলের টোপ,
মাশাল্লাহ, ওই দেখেন টোপটি পানির পর শব্দ হলো, আসলে দেখানো সম্ভব না।
বাহ মারে গেছে।
টোপ কিন্তু হিট হয়ে গেছে
ফুল ফেলে গাইছে।
সুন্দরভাবে। এদিকে দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারীরা, তারা কিন্তু রসও ই
ওর বাল পাইক দিছে গাছ।
হানান ভাইয়ের সাথে
করছে।
তা আমি এখন নাকি জানি আর করবি গাছ ধরছে না বাপ।
ছোট কাল থেকে।
ভাই কত বছরের অভিজ্ঞতা?
আমার হচ্ছে বিশ বছর অভিজ্ঞতা।
আহ, এখানে কয়টা গাছ লিছেন আপনারা?
আমরা লিখছি হচ্ছে পঞ্চাশটা গাছ, বিশ বছর অভিজ্ঞতা।
হুম, বাড়ি হেনে না
বাড়ি হচ্ছে শ্যামপুর,
নাটোরের মধ্যেই নাকি?
নাটোর জেলা, লালপুর থানা, পোস্ট অফিস গোপালপুর।
আহ,
বাড়ি আলেও গাইছি বরাতি।
না না, ওই কথা বলিস না।
উম।
হ্যাঁ ভাড়া পাও। আরে আল্লাহ তুই তুমি নাম ঠিকানা করছো।
ওফ।